আসসালামু আলাইকুম, aholidaytour-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। এটি তালাইমারি মোড় এবং তালাইমারি মোড়ের যে নতুন ডেকোরেশন এবং নতুন লাইট, সেই লাইটিংয়ে আপনাদের নিয়ে হাজির হয়েছি। এই যে সুন্দর লাইট, এটি পুরোটাই নতুন আঙ্গিকে, নতুন ডিজাইন এটি, এবং তার সাথে যুক্ত হয়েছে যে ফ্লাইওভার। এই ফ্লাইওভারগুলি নির্মাণ করা হয়েছে বেশ কিছু রাজশাহীর বেশ কিছু স্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, যেগুলো এই ফ্লাইওভারগুলো নির্মাণ করা হয়েছে। চলচ্চিত্রটি থেকে নিয়ে আসা হয়েছে থেকে, এবং বামে রয়েছে আমাদের রাজশাহী প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা এটাকে অতিক্রম করছি, এটাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। শান্ত শহর রাজশাহীতে স্বাগতম। আমরা অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট, এটি কাজলা গেট অতিক্রম করে আবারও আমরা সেই ড্রিম লাইটে যে সৌন্দর্য রাজশাহী সিটি কর্পোরেশনের লোগো সম্বলিত যে লাইট, সেটিতে আবার অবস্থান করেছি, যাত্রা করছি। আর মাঝখানে কিছু রাস্তা কাজ চলছে, যার জন্য বন্ধ রয়েছে সামান্য কিছু রাস্তা, পুরো হবে না। সেই রাস্তাটুকু আমরা আপনাদের সামনে তুলে ধরি নাই, কারণ ভালো সৌন্দর্য বর্ধন লাইটও লাগানো হয়নি এবং কাজ চলমান থাকার জন্য রাস্তাগুলো ভালো নেই। আমরা সামনে দেখতে পাবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেট এবং ডান পাশে রয়েছে একটি মাজার শরীফ। এখানে সম্ভবত মেলাও লেগেছে। আমরা মেলায় ঢুকবো, আগে আপনাদের রাস্তাটি দেখিয়ে এসে আগে চলবো ভার্সিটি পাবে। আমরা এই রাস্তা মাজার শরীফের যে মেলা, সেটির জন্য বেশ কিছু মানুষও দেখতে পাচ্ছি। অনেক মানুষের সমাগম অলরেডি হয়েছে, এখানে সম্মিলিত হয়েছে। আমি মেলার কারণে বেশ কিছু দোকানপাটও বসেছে। এটি রাস্তাটি রাজশাহী রেলগেট থেকে ঢাকা মহাসড়কের এই রাস্তা। এই রাস্তাটি 4 লেন বিশিষ্ট, অনেক চওড়া, যা আমরা দেখতে পাচ্ছি যে ঢাকাগামী বেশ কিছু বাস, ঢাকাগামী বাসগুলি আসা যাওয়ায় ব্যস্ত রয়েছে। আমরা লাইটিং এর যে সৌন্দর্য, সেটি সাথে যে আবহাওয়াগত সৌন্দর্য, সেটিকে উপভোগ করছি। এই সময়ে এটিকে উপভোগ করতে হলে অবশ্যই সন্ধ্যার পরে, অর্থাৎ রাত্রিকালীন সময়ে আপনাকে বেছে নিতে হবে, তাছাড়া এই সৌন্দর্যকে উপভোগ করা সম্ভব না। এই রাস্তাটা কোথায় পর্যন্ত গেছে জানো?
সিটি কর্পোরেশন গেট পর্যন্ত,
ওই ফ্লাইওভার পর্যন্ত চলে, আরেকটা ফ্লাইওভার আছে সেটা পর্যন্ত ঘুরে আসে। এই রাস্তাটি, এই লাইটিংটি সৌন্দর্য রাজশাহী সিটি কর্পোরেশন পর্যন্ত অলরেডি পৌঁছেছে,
দেওয়ানপাড়া।
দেওয়ানপাড়া পর্যন্ত এই রাস্তাটি অলরেডি পৌঁছেছে। দেওয়ানপাড়া পর্যন্ত এই সৌন্দর্য পর্যন্ত লাইটিং এর যে ডেকোরেশন সেটার অবস্থান রয়েছে। আমরা সামনে আবারও দেখতে পাচ্ছি আরেকটি ফ্লাইওভার ব্রিজ। একটু স্লো করেন, টাকা। এটি রাজশাহীর লাইটিং এর যে ডেকোরেশন, তার সাথে নতুনভাবে সংযুক্ত হয়েছে এই ফ্লাইওভার, সেটিকেও আমরা উপভোগ করতেছি। তো বন্ধুরা, আমি তালাইমারি থেকে রাজশাহী যে ডেকোরেটেড তুর্কি থেকে আগত লাইট, সেটির সৌন্দর্য বর্ধন তুলে ধরলাম এবং এটিতে সুন্দরভাবে লোগো বসানো রয়েছে রাজশাহী, আর উপরে রয়েছে রাজশাহী সিটি কর্পোরেশন। তো বন্ধুরা, আমি আমার আজকের যাত্রায় এই তালাইমারি থেকে এই রাস্তার যে সৌন্দর্য বর্ধন তুলে ধরলাম। আপনাদের কেমন লাগছে, কেমন লাগবে জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। পরবর্তী আরও ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।